আমাদের প্রথমে ভগবানের দর্শন করালাম আর চলতি শুরু হয়ে গেল। চলো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা। আর আজকে আমি এই মুহূর্তে আছি Ramkrishnapur ঘাটে। Ramkrishnapur Ghat হলো কলকাতার প্রাচীন ঘাটগুলির মধ্যে একটি। গঙ্গা নদীর তীরে এই ঘাটটি অবস্থিত। দেখতেই পাচ্ছ খুব সুন্দর এই ঘাটটা, প্রাচীন মন্দির এবং বাঁধানো মার্বেল পাথরে তৈরি। আর দেয়ালে দেখো খুব সুন্দর ঠাকুরের চিত্র অঙ্কন রয়েছে আর একটি ছোট্ট মন্দিরও রয়েছে। চলো তোমাদের একটু সেই মন্দিরের ঠাকুরটা দর্শন করাই। দেখতেই পাচ্ছ লক্ষ্মী নারায়ণ রয়েছেন। চলো তোমাদের প্রথমে ভগবানের দর্শন করালাম। আর তোমরা সকলেই জানো বারাণসী এবং হরিদ্বার তার বিশাল গঙ্গা আরতির জন্য বিখ্যাত। তবে এই রামকৃষ্ণপুর ঘাটেও প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ganga aarti হয়। আর আজকের সন্ধ্যায় সেই ganga aarti কিছুটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি এই মুহূর্তে এখানে চলে এসেছি। এখানে খুব সুন্দর মন্ত্রের সুরেলা জপ, রঙিন ফুল, গ্র্যান্ড আরতি থালা এবং ভক্তদের একটি বিশাল ভিড়ও দেখা যায়। সন্ধ্যাবেলা গঙ্গার ধারটা ভীষণ সুন্দর লাগছে, পরিবেশটা অতীব সুন্দর। আর এই দেখো এই জায়গাটাই ganga aarti হয়, দেখতেই পাচ্ছ লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর দেখো আস্তে আস্তে অনেকেই আসছেন, এরপর সাতটার সময় আরতি শুরু হবে। এখানে একজনের সঙ্গে কথা বলে জানলাম দু হাজার দশ সাল থেকে এই ganga aarti শুরু হয়েছিল, তবে চোদ্দ সাল পর্যন্ত শুধুমাত্র রবিবার দিনই ganga aarti দেখা যেত। তবে চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত প্রত্যেক দিনই এই ganga aarti হয়। তোমরা যদি দেখতে চাও যে কোনো দিন সন্ধ্যেবেলা এলে এই আরতি তোমরা উপভোগ করতে পারবে। তো যারা যারা আসতে পারছো না তারা তারা আমার ভিডিওর মাধ্যমে এই ganga aarti উপভোগ করো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা প্রচুর প্রচুর লাইক আর শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো দেখতেই পাচ্ছ ভজন শুরু হয়ে গেছে, একটু পরেই আরতি শুরু হবে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। একইভাবে প্রত্যেকদিন বাবুঘাটেও এই ganga aarti হয়, আর তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা যদি চাও অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, আমি ভিডিও লিংক দিয়ে দেবো। আর এই যে Ramkrishnapur Ghat, এই ঘাট সম্পর্কেও একটি ভিডিও করা আছে আমার, তো ওটাও যদি তোমরা চাও অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। এই আরতি প্রত্যেকদিন সন্ধ্যে সাতটা থেকে সন্ধ্যে আটটা পর্যন্ত হয়। তোমরা যদি চাও সপরিবারে যে কোনো একটা সন্ধ্যা এখানে এসে উপভোগ করতে পারো।
যে পুরোহিতরা এই আরতি করবে ওনারা প্রস্তুতি নিচ্ছেন, দেখতে পাচ্ছ ওনারা চলে এসেছেন একদম। আর এই দেখো এবার আরতি শুরু হবে। কারা কারা মহাদেবের ভক্ত অবশ্যই একবার কমেন্ট বক্সে গিয়ে হর হর মহাদেব লিখে দিও। চলো তোমাদেরকে জানিয়ে রাখি এখানে আসতে হলে কিভাবে আসবে। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে নিউ কমপ্লেক্সের পাশ দিয়ে হেঁটে দশ মিনিটে চলে আসতে পারো, অথবা হাওড়া স্টেশন থেকে বাসে করে হাওড়া ময়দান এসে টোটো করে চলে আসতে পারো এই ঘাটে। আর যদি কলকাতা থেকে আসো তাহলে বাবুঘাটে এসে ফেরি করে চলে আসতে পারো। আর এই ঘাটের পাশেই আছে চিন্তাময়ী স্নানের ঘাট। শঙ্খধ্বনির মাধ্যমে Ganga Arati শুরু হয়ে গেল, চলো তোমরা দেখতে থাকো।
गुरुर्देव महेश्वरा गुरुर्साक्षात् परब्रह्म तस्मै श्री गुरुवासुभ्यं आरोग्यं सुखदायकं शत्रु बुद्धि विनाशाय देवदेव नमोस्तुते। नमामि गंगे तव शुक्र शनि राहु केतव जय जय गंगे माँ, जय जय भगीरथ नंदनी, जय जय चंदन नरनाग विभुज वंदनी, विभुज वंदनी कहन बालिका। बालिका शोभित शशि धवल भंजन भवभार कल्पतालिका भंजन को ध्याता जो नर तुमको ध्याता मन वांछित फल पाता। ओम जय गंगे माता। चंद्र से ज्योति तुम्हारी जल निर्मल आता मैया, जल निर्मल आता। शरण पड़े जो तेरी, शरण पड़े जो तेरी, सो नर तर जाता। ओम जय गंगे माता। पुत्र सगर की सारी सब जग तुमको ध्याता, मन वांछित फल पाता। ओम जय गंगे माता। हर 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 महादेव, हर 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 महादेव, हर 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 महादेव, हर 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 महादेव।
हर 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 महादेव, हर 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 महादेव, हर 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 महादेव। जटाटवी गलज्वल प्रवाह पाविस्थले कलेवलम्ब लम्बित भुजंग तुंग मालिका टमट्टमट्टमट्टमट् निनाद बट्टमर्वय चकार चंड तांडव नायक वामयोकलेशय विराजमान शेखर महाकपाली संपर शिरोजटालुमुकुटुनः। कराल भाल पट्टिका धगत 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 ज्वल धनंजयाहुतिकृत प्रचंड पंच सायक धराधरेन्द्र नंदिनी कुचाग्र चित्र पत्रक प्रकल्प नैक शिल्पिनी त्रिलोचनी रतिर्मम। नवीन मेघ मंडल निरुक्त दुर्धर भुवन शीर्ष नीतिम प्रबंध बद्ध कंधर निरुक्त निर्जरीधर नूतकृत सिंदूर कला निधान बंधुर प्रियं जगत धुरंधर। प्रफुल्ल नील पंकज प्रपंच कालीम प्रभावलंब कंत कंदर सुचिर प्रबंध कंदर मच्छिदं पुरक्षिदं भवक्षिदं मदक्षिदं गजक्षिदादक्षिदं समन्तकक्षितं भजे। अंजलि वह लोल लोल लोचन ललाम भाल लगन गई लोल लोल लोचन ललाम भाल लगन गई शिवेति मंत्र मुच्चर सदा सुखी भवाम्यहम्। इमं हि नित्यमेव मुक्त मुक्त मौक्तमं स्तवं पठन् स्मरन् कुर्वन्नर विशुद्धमेति सन्ततं। हरे गुरु देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती गंगे, त्रिभुवन तारिणी त्रिभुवन तारिणी तरल तरंगे, शंकर मौलिनी तारिणी ईश्वरी भगवती गंगे। महिमा तुंगे देवी सुरेश्वरी भगवती गंगे। पुण्य सदंगे पुण्य तरंगे, जय जय जानवी करुणापांगे, इंद्र मुकुटमणि राजत चरणी, सुख दे सुख दे हित शरण्य। रोगं शोकं पापं तापं हर मे भगवती कलापं करुणामय कातर बंदे तब तक निकले ये निवास फल वैकुंठे। देवी नारायणी नमोस्तुते। गंगे जय जय गंगे, नमामि गंगे गंगे जय जय गंगे। निकसी प्रभु के पद पंकज से, निकसी प्रभु के पद पंकज से, जहाँ भागीरथी जहाँ भागीरथी तप की महा है। हर हर गंगे गंगे नमामि गंगे गंगे, हर हर गंगे गंगे नमामि गंगे। ब्रह्म कमंडल से निकसी, ब्रह्म कमंडल से निकसी। कब केशव कब केशव उर्मी पंगहारे। हर हर गंगे गंगे नमामि गंगे गंगे, हर हर गंगे गंगे नमामि गंगे। हे भागीरथी हम दोष भरे, हे गंगा मैया दोष भरे, है भरोसे यही है भरोसे यही कि पड़ोस तिहारे। हर हर गंगे गंगे। ओम पूर्णमदः पूर्ण। डेढ़ घंटे बैठ के हम सारे लोग राजनीति की बात करते हैं, कौन अच्छा कौन बुरा, पड़ोसी की बात। अब बड़े भाव के साथ में मिल के गाइए। हर हर महादेव शंभू, हर हर महादेव शंभू। थोड़ा कम है आवाज।
Ganga Arati দেখা শেষ, এবার আমার বিদায় নেওয়ার পালা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা এই আরতি দেখতে এসছো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই, এই সাইডটা দেখতে পাচ্ছ এখানে অনেক প্রতিমাও বসানো রয়েছে, আর এই ঘাটটিতে হচ্ছে সমস্ত পুজোর প্রতিমা নিরঞ্জন করা হয়। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।